বিবাহিত পুরুষরা স্ত্রীর ভালো সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবে না, কথাটাই কতটুকু সত্য? দেখুন, এই হাদিসকে অনেক মহিলারা চান্স হিসাবে নিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস হলো যে খাইরুকুম খাইরুকুম লিআহলি, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সেই যে তার স্ত্রীর কাছে ভালো। অর্থাৎ যার স্ত্রী বলবে না আমার স্বামী মানুষটা ভালো, তার মানে তার আচার আচরণ, ব্যবহার, আখলাক এগুলো দিয়ে যদি স্ত্রী অসন্তুষ্ট না হয়, স্ত্রী যদি মনে করে যে না আমার স্বামীটা ছাড়ালের মতো না, গালিগালাজ করে না, দুর্ব্যবহার করে না, এটা যদি স্ত্রী বলে তাহলে এই লোকটা আসলেই ভালো। অনেক মানুষ আছে বাহিরে খুব ভালো, কিন্তু বউয়ের কাছে আইসা অনেক বাজে ব্যবহার করে, এই লোকটা আসল ভালো না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাতে চাইছেন। এখন কেউ যদি মনে করে, কোনো মহিলা যদি মনে করে যে চান্দু তুমি আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য আমার সার্টিফিকেট লাগবে, তাহলে এবার তুমি আমার শাড়ি, চুড়ি, টাকা পয়সা, ডিমান্ড, চাইনিজ বাদাম, বোর্ড যা যা আছে এগুলো সব হাজির করো, নাহলে কিন্তু আমি সার্টিফিকেট দিব না। এই দুর্নীতি করে সার্টিফিকেট আটকাইয়া বরং বউ উল্টা ধরা পড়বে, স্বামীকে আটকাইতে পারবে না। স্টুডেন্ট, যার কারণে সেখানে কোনো সার্টিফিকেট মুখে নেওয়া লাগবে না, আল্লাহ মনের অবস্থা নাই, সার্টিফিকেট অটোমেটিক ইস্যু হয়ে যাবে। আপনি শুধু নিজেকে কি করতে হবে, ভালো করতে হবে।